পাবনা কাশীনাথপুর বাজারে সাপ্তাহিক হাটের দিনে সড়ক দখল করে পেঁয়াজের হাট সহ বিভিন্ন দোকান বসে, যে কারণে চরম ভোগান্তিতে পথচারী, এলাকাবাসী এবং যানবাহনে চলাচলকারী যাত্রীরা। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, পাবনা Dhaka মহাসড়কের কাশীনাথপুর বাজার অংশে সড়কের উপরে রবিবার ও বৃহস্পতিবার বসে সাপ্তাহিক হাট। এই দুই দিনের দুর্ভোগ পোহাতে হয় এ অঞ্চলের হাজার হাজার মানুষের। সরজমিনে হাটের দিনে কাশীনাথপুর হাটে গিয়ে দেখা যায়, ফুলবাগান মোড় অতিক্রম করার পর থেকেই মহাসড়কে পল্লী বিদ্যুৎ অফিস পর্যন্ত পেঁয়াজের হাট সহ দুই পাশে অস্থায়ী দোকান বসেছে। পুলিশ প্রশাসনের নাকের ডগাতে বসে হাট। মালিক কর্তৃপক্ষরা মহাসড়কে অবরুদ্ধ করে নিজেদের স্বার্থ উদ্ধার করছে, এতে পুলিশ প্রশাসন কিছুই বলছে না। এতে দীর্ঘমেয়াদে যানজটের সৃষ্টি হচ্ছে।
এটা হলো হাট কর্তৃপক্ষ, এরা হলো দেখা যাচ্ছে যে এই হাটের দায়িত্বে আছে, হয়তো সাথে উপজেলার এরা কয়েকজন আছে, এদের বললে পারে, এদের কাছে বললে দেখা যাবে এটা সঠিক কি কি না। এগুলো উপর থেকে হয়তো আপনারা কি হয়তো যে কোনো জায়গা থেকে চাপ দিলে এটা হয়তো সঠিকভাবে কাজ করা যাবে। না না না, এটা ঠিক না, এটা ঠিক না। এটা হলো হাইওয়ে রোড, এখানে যদি কোনো হাট লাগায় এটা তো ঠিক না, এটা বাস্তব।
ভাই আসলে আমাদের কি রাস্তাঘাটে চলানি খুব সমস্যা হয়েছে ভাই। পেঁয়াজ হাটটা যদি ভিতরে হইতো তাহলে অনেক ভালো হতো। এই জাম জমক মনে করেন ভাই, তারপর এখানে পুলিশ থাকে না, ট্রাফিক থাকে না, সমস্যা হওয়া যায় জনগণের জন্য। ভাই আমি চাই যে ভাই জনগণের জন্য মানে কৃষিকের ভাইদেরকে জন্য একটা ভালো একটা জায়গা হলে খুব ভালো হয় পেঁয়াজ হাটাটা। আসলে মেন রোডে রাস্তা পেঁয়াজ হাটাটা লাগাতে ঠিক হয় নাই। আমি সরকারের কাছে আবেদন করছি ভালো একটা জায়গা দেখিয়া পেঁয়াজ হাটাটা অন্য জায়গা নেই।